নমস্কার বন্ধুরা, যারা পটল খেতে চায় না তাদের জন্য আজকের এই রেসিপিটি অনুষ্ঠান বাড়ির পটল পনির, এবং আমি খুব ইজি মেথডে বানাবো যাতে খুবই ভালো খেতে হয় এবং খুব সহজে তৈরি হয়, বেশি ঝুট ঝামেলা ছাড়া। সুতরাং যে যে মশলাগুলো লাগবে, যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেইগুলো আমি এক এক করে বলে দেবো। আমি এখানে নিয়েছি একদম পুরো অল্প পরিমাণে পনির নিয়েছি, প্রায় 100 গ্রামের মতো। এখানে পটল নিয়ে নিয়েছি, একদম পুরো ঠিক এইরকমভাবে কেটে আর ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি ফ্যাটানো টক দই, এটা নিয়েছি কসুরি মেথি, এটা নিয়েছি টমেটো, এটা নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আরেকটু লাগবে, আরেকটু। এখানে নিয়েছি লবণ, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা নিয়েছি চিনি, আর এখানে রয়েছে আমার তৈরি করা মশলা। এতে জায়ফল, জয়িত্রী, ধনে জিরে আর গোলমরিচ রয়েছে। এটা রোস্ট করা রয়েছে, এটা আমার চ্যানেলেই রয়েছে স্পেশাল মশলা। আর এটা রয়েছে গরম মশলা গুঁড়ো, লং এলাচ, দারচিনি। তার রেসিপিটা এবারে স্টার্ট করবো। আর একটু পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু নিয়ে বাড়িয়ে দিয়েছি। তাহলে এবার রেসিপিটা স্টার্ট করব সাদা তেলেতে। তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এখানে দিয়ে দেবো পনিরগুলো। এগুলো আগে লালচে করে ভেজে নেব। এবার আমি পনিরগুলোকে নামিয়ে নেব। লালচে করে ভেজে নিয়েছি, এরপরে ভাজলে কিন্তু আর ভালো লাগবে না, পুড়ে যাবে। ব্যাস, এইবার আমি এটাকে নামিয়ে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই তেলেতেই আমি এবারে পটল দিয়ে দেবো। পটলগুলো কিন্তু আমি ভালোভাবে লালচে করে ভেজে নেব। আঁচ মিডিয়াম করে ঢাকনা দিয়ে এটাকে ভাজবো। একটু লবণ দিয়ে পটলটাকে আমি লালচে করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। একটু ঢাকনা দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সাথে সাথে ভাজাও হয়ে যাবে।
এই পটলগুলো আর একটু লালচে করে ভাজবো, অনেকটা হয়ে এসেছে একদম পুরো, যাতে যে কাঁচা স্মেলটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যায়। এটা কিন্তু ইউটিউব আমি একটা দিদিভাইয়ের থেকে শিখেছি, আমি কিন্তু এই রেসিপিটা আগে জানতাম না। ইউটিউব থেকেই আমি কিন্তু প্রত্যেকটা রেসিপি শিখি এবং এই যে দিদিভাইরা যেসব রেসিপিগুলো বানায় সেই রেসিপিগুলোই কিন্তু আমি শিখে শিখে বানাই। আমি প্রত্যেকটা যত কুকিং চ্যানেল রয়েছে আমি কোনো কুকিং চ্যানেল মিস করি না, সব কুকিং চ্যানেল দেখতে থাকি, কারণ আমার ভীষণ ভালো লাগে। আমি কিছুই রান্না জানতাম না, একটা সময় শুধু সারাক্ষণ পড়াশোনা করতাম আর খেতাম, জাস্ট একটু হয়তো আনাজটা হয়তো মায়ের হাতে হেল্প করতাম, একটু হয়তো কেটে দিলাম। কিন্তু এখন আমি সমস্ত রান্না প্রত্যেকটা, এহেন কুকিং চ্যানেল নেই ইউটিউবে যেটা আমি বাদ দিয়েছি। সব যা কুকিং চ্যানেল আমি সব প্রত্যেকটা দিদিভাই দাদাভাই যেভাবে রান্নাগুলো করে আমি কিন্তু সেইভাবে আমি কিন্তু প্রত্যেকটা রান্না করি। আমার খুব ভালো লাগে রান্নার, আমি অন্যান্য কিছু দেখি না বলতে গেলে, কুকিং চ্যানেলটা আমি ভীষণভাবে ফলো করি, প্রত্যেকটা কুকিং চ্যানেল। এই রেসিপিটা একটা দিদিভাইয়ের থেকে শেখা। আমার খুব রেসিপিটা মনে ধরেছিল, কেননা আমার বাড়িতে কেউ পটল খেতে চায় না, তাই ভাবলাম অনুষ্ঠান বাড়ির মতো দিদিভাই যেভাবে বানিয়েছে সেইভাবে আমি বানাবো। আর একটু ভাজবো, ভেজে তারপর এটাকে তুলে নেবো। দিদিভাই যেভাবে বলেছে, যেভাবে বানিয়েছে, তিনি যদি এখন দেখছেন তো খুবই ভালো, আর না দেখলে কখনো তো চোখে পড়বে, বুঝে যাবে যে তার দেওয়া রেসিপিটাই আমি বানিয়েছি। এইবারে ঠিক পারফেক্ট হয়েছে, এইরকম পুরো একদম পুরো পারফেক্ট হয়েছে ভাজাটা, খুব সুন্দর একটা স্মেল আসছে, একদম কাঁচা গন্ধটা আর নেই। ব্যাস, এইবারে আমি এইটাকে সবকটাকে নামিয়ে নেবো। ব্যাস, পটলগুলোকে ঠিক এইভাবে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার আমি যে তেলটা রয়েছে এই তেলটাতেই আমি কিন্তু পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে লালচে করে ভাজবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এতে কিন্তু কোনো ফোড়ন টোড়ন দিইনি, ওই দিদিভাইও কোনো ফোড়ন দেয়নি, কেননা পটল কেউ খেতে চায় না। বেশ কিছুক্ষণ ধরে লাল করে এটাকে ভেজে নেবো। আঁচটাকে কমিয়ে বাড়িয়ে যতক্ষণ পর্যন্ত না একটা এর মধ্যে লালচে ভাব আসছে, সুন্দর স্মেল আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। একদম পুরো লালচে লালচে ভাব হচ্ছে আস্তে আস্তে, দেখাই যাচ্ছে।
এইবার আমি এই যে পুরো লালচে ভাব হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত না গলছে ততক্ষণ পর্যন্ত আমি একটু পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ টমেটো আস্তে আস্তে সফট হতে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। একটু জল দিয়ে দেবো যাতে না পুড়ে যায়, আর কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে মশলাগুলো। এইবার এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মশলা কিন্তু আমি এইভাবে একটা একটা করে দিতে থাকবো। এইবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে কষবো মশলাগুলো খুব সুন্দরভাবে, ততক্ষণ পর্যন্ত না কষা হচ্ছে অপেক্ষা করতে হবে। পটলও একদম পুরো পারফেক্ট হয়ে রয়েছে, পনিরও পারফেক্ট হয়ে রয়েছে। সুতরাং মশলাটা আমাকে ভালো করে কষে নিতে হবে। একদম টমেটোটাকে একদম মিহি করে খুন্তির সাহায্যে একদম যাতে মেল্ট হয়ে যায় সেই রকমভাবে ট্রাই করতে হবে ভালোভাবে। এবারে এতে দেবো রোস্টেড ধনে জিরে, জায়ফল জয়িত্রী গুঁড়ো, যেটা আমি করে রেখেছিলাম, আমার মশলাটা রয়েছে। ভালো করে এটাও এর সঙ্গে কষিয়ে নেবো। সব প্রত্যেকটা মশলা কিন্তু একটার পর একটা করে দিতে হবে আর কষতে হবে ভালো করে। অসম্ভব একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দইটা। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। এবার এর সঙ্গে আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
ক্যারামেলাইজড হওয়ার জন্য এবং টেস্ট হওয়ার জন্য আমি এতে দিয়ে দেবো চিনি, একটু পরিমাণে বেশি দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আপনারা যদি মনে করেন যে মিষ্টি খেতে পছন্দ করবেন না, তাহলে না দিলে কিংবা অল্প দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এই রান্নাটাতে একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে, টক মিষ্টি, টক দই, টমেটো, এর সঙ্গে মশলাটার সঙ্গে চিনিটা ক্যারামেলাইজড হয়ে কালারটা আরও সুন্দর হবে। অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সুতরাং আমি এইবারে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। কত সুন্দর একটা কালার এসেছে এবং স্মেলটাও অনেক সুন্দর আসছে। এইবার আমি এর মধ্যে বেশি নয়, অল্প করে একটু জল দেব, যাতে মশলাটা আরও ভালোভাবে ইজি ডাইজেস্টের জন্য এটা কিন্তু একটু জল দেওয়া যে কোনো মশলাতেই প্রয়োজন আছে। আর একটু জল দেব, একটু ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে পটল আর পনিরগুলো দিয়ে দেবো। ব্যাস, অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। সুতরাং আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনির, তারপরে এবারে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ব্যাস, এবার আমি এগুলোকে ঢাকনা দিয়ে বেশ 2-3 মিনিট আমি কিন্তু এগুলোকে ভালোভাবে কুক হতে দেবো। যতক্ষণ পর্যন্ত না 2-3 মিনিট খুব ভালোভাবে এগুলো কুক হচ্ছে তার জন্য আমি কিন্তু এটা অপেক্ষা করব। শেষে কসৌরি মেথি, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। জাস্ট এটা এবার একটু ঢাকনা দিয়ে আঁচ মিডিয়াম করে দিয়ে, মিডিয়াম লো করে দিয়ে এটাকে ফোটাবো। 2 মিনিট পর আমি ফিরে এলাম। কত সুন্দর হয়েছে এর কালারটা, দুর্দান্ত। এটা কিন্তু টেস্টি রেসিপি, বোঝাই যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। এইবার এতে দিয়ে দেবো কসৌরি মেথি আর গুঁড়ো গরম মশলা। ব্যাস, একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে অনুষ্ঠান বাড়ির পটল পনির। যারা খায় না তারা পটল বারে বারে খেতে শুরু করবে।
জাস্ট এটা একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর ফিরে আসছি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির পটল পনির। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না, স্কিপ করে কেউ দেখবেন না, প্রত্যেকের কাছে এটা অনুরোধ রইল। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আমার ভালো লাগবে এবং আমি ইন্সপায়ার হব। তাহলে কিন্তু এরকম নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে পারবো, আমিও শিখতে পারবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা টুইটার ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. রাতের আকাশ, রাতের রাস্তা আর রাতের আকাশ।